পানের গুছি নিয়ে অসঙ্গতি, কেউ সরকারি নিয়মকে মানছে 50 থেকে 70, কেউ বা প্রলোভনের তাগিদে নিজের সুবিধা চরিতার্থ করার জন্যে গুছিতে দিচ্ছে তারও বেশি, কেউ 95, কেউ 80, কেউ বা 100-রও বেশি, এমনটাই খবর আসছে। বিভ্রান্তি ছড়াচ্ছে প্রতিটা মার্কেটে, প্রতিবাদের ঝড় তুমুল হয়েছে, আক্রান্তের শিকার হচ্ছে প্রতিবাদী চাষিরা।
আমাকে পান মার্কেটে মারধর করেছে গোছ কম নিয়ে, 70টা করে গোছ, সেখানে 80টা করে গোছ করেছে, 90টা করে করেছে, 100টা করে করেছে। তার প্রতিবাদ করতে গিয়ে ইউনিয়ন থেকে আমরা প্রতিবাদ করতে গিয়ে আমরা কি বুঝাচ্ছি চাষিদের, এবং পাইকারি এবং আড়তদার দুজনে আলোচনা করে ওরা সংগঠন করে এসেছিল, নিয়ে তারপর আমাদের মধ্যে আক্রমণ করে এবং মারধর করে।
কারা মারধর করেছে?
পাইকারি এবং আড়তদার দুজনে মিলে আলোচনা করে ওরা মিটিং করে আমার মাথার ফাটিয়ে দেয় এবং আমাদের ইউনিয়নের আরও ছেলেদের মেরেছে, আমাকেও মেরেছে, মেরে মাথা ইনজুরি করে দিয়েছে।
কোন মার্কেটে?
বিবেকানন্দ মার্কেট। লালু মেরেছে, বাপ্পা মেরেছে, তোমার সুদর্শন মেরেছে,
আচ্ছা, তা না পুলিশ এসেছিল?
লালু মেরেছে। হ্যাঁ, পুলিশ এসেছিল। পুলিশ এসে আমাদের হসপিটালে নিয়ে গেল, থানাতে ধরে গিয়ে হসপিটালে মেডিকেল করলো।
আচ্ছা।
মেডিকেল করার পরে আবার একটা সুষ্ঠুভাবে মীমাংসা হওয়ার সিদ্ধান্ত নিল। আবার একদিন বসা হবে, শনিবার মিটিং বসা হবে, সেখানে পুলিশ প্রশাসন থেকে পান মার্কেটে মীমাংসা হওয়ার।
এই সব বিভ্রান্তিমূলক ঘটনা প্রতি বছরই ঘটে আসছে। কি অবস্থা সরকারি নিয়মের, কতটা বহাল রাখতে পেরেছি আমরা? বিশৃঙ্খলা চরম পর্যায়ে, তুঙ্গে উঠেছে আইন ব্যবস্থা। কি অবস্থা এই বর্তমান পান মার্কেটের, কি অবস্থা আইন প্রশাসনের, কতইটা বা ভূমিকা রয়েছে এই আইন প্রশাসনের? চলুন আজকের পর্ব জুড়ে পুরোটাই দেখে নেওয়া যাক। আজকের পর্বটি একটু দীর্ঘ হবে, পুরো বক্তব্য পুরো সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে কিন্তু বন্ধুরা কিছু ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি। সালটা ছিল 2017। এই পানের গুছি নিয়ে যে অসঙ্গতি এবং পানের গুছি দিনের পর দিন দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, পৌঁছে যাচ্ছে আনলিমিটেড পর্যায়ে। তখনই কিন্তু একদল পাকা চুলের মানুষ তারা কিন্তু প্রতিবাদী হয়ে প্রথম সরব হয়েছিল 2017 সালে। তখন থেকে তাদের যাত্রা শুরু হয়। এই যে পানের গুছি নিয়ে যে অসঙ্গতি, সমপরিমাণ পান কেউ মার্কেটে বিক্রি করছে না, সেই প্রতিবাদের ঝড় তুলতে তুলতে দানা বেঁধেছিল খুব বড় আকারে। বিভিন্ন সরকারি দপ্তর, সরকারি মহলে তারা হানা দিয়েছিল নিজেদের প্রতিবাদটাকে উপচে ফেলার জন্য, কিন্তু তাও কি কার্যকরী হয়েছিল? কার্যকরী হয়নি।
সালটা ছিল 2020, তখন চলছিল লকডাউন। তখনই কিন্তু বানচাল হয়ে যায় তাদের সমস্ত পরিকল্পনা, সৎ ইচ্ছা প্রকাশের যে রাস্তাগুলো সব কিছু বন্ধ হয়ে যায় এই লকডাউন। ঠিক তারপরে 2021 সালে যখন সব কিছু স্বাভাবিক হয়ে গেল, তারপরে সরকারি দপ্তরগুলোতে যখন তারা হানা দেয়, দেখে সব কিছু ওলট পালট হয়ে গেছে, সরকারি অফিসাররা ওলট পালট হয়ে গেছে, তাদের নথি সব কিছু ওলট পালট হয়ে গেছে, না আছে তাদের কাছে কোনো রেকর্ড না কিছু। ফলে নতুন করে তারা তিল তিল করে আবার তারা এগোতে শুরু করে এবং সেই পরিণতি আজকের 2023 এবং 2024 এবং 2025-এ এসে উপচে পড়ল সেই প্রতিবাদী মানুষদের সফলতা। গত বছর ঠিক এইরকম সময়ে 23শে ফেব্রুয়ারি সেই মানুষদের প্রতিবাদী ভাষা একত্রিত হয়ে পৌঁছে গেছিল কৃষি বিপণন দপ্তরের অফিসে। রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী মাননীয় শ্রী বেচারাম মান্নার তত্ত্বাবধানে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল যে রাজ্য জুড়ে সর্বত্র যেখানে পান বিক্রি হয় সেখানে পানের গুছিতে পানের সংখ্যা থাকতে হবে 50টি। সেই সাথে সাথে পানের যে ডাক বা নিলাম হবে সেখানে কিন্তু যে সর্বোচ্চ দাম উঠবে সেই দামটা চাষিদেরকে দিতে হবে, সেখানে কোনো কাটছাট করা যাবে না। সেই নির্দেশিকা জারি হওয়ার পর গত বছর দেখা গেছে যে 1 থেকে 2 মাস চলার পরে সব কিছু বানচাল হয়ে যায় আবার আগের মতো। কেউ নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সমস্ত কিছুকে বানচাল করে দেয়। 2024-এর প্রথম দিকে এই সমস্ত কিছু বানচাল হয়ে যাওয়ার পর আবার কিন্তু ধীরে ধীরে তিল তিল করে সেই সমস্ত মানুষরা যারা চাষিদের মত, যারা চাষিদের কথা নিয়ে পৌঁছে দিয়েছিল সরকারি মহলে, সমস্ত কিছু বাধাকে উপেক্ষা করে তারা পেরিয়ে গেছিল বহু দূরে। রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী মাননীয় শ্রী বেচারাম মান্নার তত্ত্বাবধানে সেটি লতে পরিণত হয়ে গেল, অর্থাৎ আইনে পরিণত হয়ে গেল। রাজ্যের সমস্ত জেলার যে জায়গাগুলোতে পানের কেনাবেচা করা হয় সেখানে কিন্তু এই লটা কাজ করবে। তেমনই একটা নির্দেশিকা নবান্ন থেকে তিনি জারি করলেন এবং তার নোটিশের কপি সমস্ত পান মার্কেট প্রশাসন থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সমস্ত দপ্তরে কিন্তু পাঠানো হলো। আইনের ঊর্ধ্বে উঠে কিছু মানুষ তারা কিন্তু নিজেদের লোভ বা নিজেদের যে বেশি টাকা পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটার জন্য কিন্তু সেই নিয়মকে বলিদান দিয়ে তারা পানের গুছিতে সরকারি নিয়ম 50 থেকে সর্বোচ্চ 70 তারা লঙ্ঘন করে বেশি দিতে শুরু করে। ফলে এই যে একটা বিভ্রান্তিমূলক বিশৃঙ্খলা প্রতিবারেই তৈরি হচ্ছে, প্রতিটা বছরই তৈরি হচ্ছে, তারই রক্ষণাবেক্ষণ জোরদার করে তুলতে 28শে জানুয়ারি 2025 একটি প্রশাসনিক বৈঠকের ডাক দিয়েছিলেন শ্রী বেচারাম মান্না। আজকের এই বৈঠকে কি হয়েছিল, কি ঘটেছিল, কি বক্তব্য হয়েছিল, কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেগুলো সমস্ত কিছু আজকে থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, সবাইকে শেয়ার করুন।
যারা এখনও পর্যন্ত কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন করে রাখতে পারেন। চলুন আজকের মেন পর্ব, সেই দিন কি হয়েছিল চলে যাই। নমস্কার, বাংলার পান চাষে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমরা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি কাকদ্বীপ SDO office, অর্থাৎ কাকদ্বীপ মহকুমা অফিসের দপ্তরে। সেখানে আজকে সেই ঐতিহাসিক দিন যেখানে উপস্থিত থাকছে কৃষি বিপণন মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়, আরও অনেক সম্মানীয় ব্যক্তিবর্গ। এবং আজকের যে আলোচনার বিষয় যেটা জানা যাচ্ছে, পান বিক্রি সংক্রান্ত যে গোছ, পানের গোছ, পানের সংখ্যা, সেই নিয়ে একটা বিভ্রান্তিমূলক ঘটনা ঘটে গেছে পান মার্কেটে। তো সেইগুলোর বিস্তারিত আলোচনা বা বিবরণ পেতে তো আজকের উপস্থিত হয়েছেন। তো আমরা অল্প অল্প করে সমস্ত পার্টটা দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। লাস্ট মুহূর্তে যে তাদের বক্তব্য সেগুলো আমরা একটু দেখব। প্রথমে আমাদের চাষি সাংগঠনিক পক্ষ থেকে তাদেরকে প্রথমে একটা ফুলের স্তবক দিয়ে সম্মানিত করা হয়।
এবারে বয়সের দিক থেকে বিবেচনা করে আমাদের প্রিয় মাস্টারমশাই এবং আমাদের পার্বতীয় বিধায়ক মাননীয় সমীর জানা মহাশয় দিচ্ছেন তপন দাস।
পিছনে গেট দিয়ে যান, পিছনে গেট।
এবার সত্যবান দাস। এবার আমাদের প্রিয় কৃষি বিপণন মন্ত্রী, যার কাছে আমরা বারে বারে দৌড়ে গেছি, উনিও আমাদেরকে অকৃপণ সহযোগিতা করেছেন, মাননীয় কৃষি বিপণন মন্ত্রী পশ্চিমবঙ্গ বেচারাম মান্না মহাশয়কে আমাদের যুগ্ম কমিটির সভাপতি মাননীয় সাইফুদ্দিন পাল দিচ্ছেন এবং সুন্দরবনের মধু এটা তুলে দেওয়া দিচ্ছে তাপস দাস। এরপর হালদার মহাশয়কে পুষ্পস্তবক দিচ্ছেন সহদেব নায়েক। পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন মন্ত্রকের প্রিন্সিপাল সেক্রেটারি মাননীয় শ্রী ওঙ্কার সিং মিনা তার হাতে। আমরা যাদের যাদের জন্য সবাইকে দেবো। হ্যাঁ, মাননীয় নিতাই মাইতি, নির্মল জানা। এরপর আমাদের মানে নানান ঘটনার জিনিস আমাদের সঙ্গী হলেন একেবারে স্থায়ীভাবে আমাদের এই মহকুমার যিনি মহকুমা শাসক মাননীয় মধুসূদন মণ্ডল মহাশয়। এবারে আর একটু কথা বলে রাখা ভালো, আমরা মন্ত্রীমশাইয়ের সঙ্গে গিয়েই প্রথম যেখানে আমরা প্রবেশ করি, মন্ত্রীমশাইয়ের যিনি সহায়ক পুলক সরকার মহাশয়, ইনি আমাদের বহু বার্তার সঙ্গী আর কি। আমাদের নানান তথ্য ওনার কাছ থেকে আমাদের নিতে হয় বা আমরাও দিয়ে থাকি। ওনাকে সম্মাননা করছেন তৈরুল গাজী।
চাষিরা খুশি তো সব নাকি? আড়তদার ভাইরা তো মেনে নিয়েছেন।
তারপরে মাননীয় কৃষি বিপণন মন্ত্রী শ্রী বেচারাম মান্নার কিছু বক্তব্য আমরা শুনে নেব।
সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। তবে কিছু আদায় করতে গেলে কিছু ক্ষয়ক্ষতি হয়। আমি নিজে আন্দোলন করেছি তো আমি জানি। এখানে মন্টুদা বা এনারা সকলেই আমাদের সিঙ্গুর আন্দোলনে গেছে, অনেক বহু ঘটনা ঘটেছে। আমি নিজেও 42 দিন জেল কেটেছি, 12 দিন হাসপাতালে ভর্তি ছিলাম, ঠিক আছে, এরকম ঘটনা অনেক ঘটেছে। অতএব হয়তো বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, আক্ষেপের কিছু নেই। ভারতবর্ষে যদি এই শত শত মানুষ আত্মবলিদান না করত তাহলে কিন্তু স্বাধীনতা আসতো না। আপনাদের লড়াই ঠিক পথেই রয়েছে, এটুকু জেনে রাখুন। তাহলে আমাদের কাজ একটু হচ্ছে সচেতন করা। আমি এই সচেতন করতে গিয়ে দু তিনটে বিষয় বলি। কিছু লোক থাকবে এই সামগ্রিক বিষয়টাকে পণ্য করে দেওয়ার জন্য। আমি যখনই জমায়েত করতাম, আন্দোলন করতাম, প্রথম বলে দিই যে আমাদের কোনো বিরোধী লোক ভেতরে ঢুকে বসে রয়েছে, একটা ঢিল পুলিশের দিকে ছুঁড়ে দিয়ে বিশৃঙ্খলা করে দেওয়ার জন্য প্রথম বলতাম। অতএব তাদেরকে তোমরা দেখে চিহ্নিত করো, তারা যাতে এই কাজটা না করতে পারে। আমি এদিনও ডিএম অফিসে প্রায় 25,000 মানুষ জমায়েত করেছিলাম সাবয়ের জন্য, মানুষের জন্য। সেখানেও আমার প্রত্যেক লোককে বলে দেওয়া ছিল যে আরপিএফকে বা রেলের অফিসারকে কেউ হয়তো পাথর ছুঁড়ে দিল, দেখবেন একটা বিশৃঙ্খলা হয়ে গেল। তাহলে আমাদের যে দাবি, এটা দাবি থেকে মুডটা খবরের কাগজ অন্যদিকে ঘুরিয়ে দেয়।
অতএব আপনাদের ক্ষেত্রেও আমার বলার উদ্দেশ্য যে আপনারা ঠিক পথেই রয়েছেন, শুধু দেখবেন যে কেউ কেউ এটা বিশৃঙ্খলা করবার চেষ্টা করছে, সেইটাই মাথায় রাখবেন। এই যে আমরা 23 তারিখে 3টের সময় আমরা আসবো, হয়তো কেউ বললো আমার একটু বলার রয়েছে, এমন কিছু কথা বললো যে পুরো বিশৃঙ্খলা গেল, অর্থাৎ তীরে ভিড় তড়ি আর উঠতে পারলো না, আর এক বালতি দুধে এক মোটা গোচনা বলে সেরকম হয়ে যাবে। অতএব মাথা ঠান্ডা করে নিজেদের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। সরকার কিন্তু পাশে রয়েছে, এটুকু জেনে রাখবেন। আমরা মানে কারোর ওপরই আমরা নির্ভরশীল নয়, আমরা অনুরোধ করতে পারি, উপরোধ করতে পারি। দেশের যে আইন, সরকারের যে সিস্টেম, সবটাই হচ্ছে মানুষের কল্যাণ। যদি ঠিক পথে অ্যাকশন নেওয়া যায় মানুষ সুবিধা পায়, এটুকু জেনে রাখবেন। সেজন্য খুব মাথা ঠান্ডা করে আপনাদের চলতে হবে। আমরা প্রায় আপনাদের যে দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি পূরণের প্রায় একদম অন্তিম লগ্নে এসে আমরা পৌঁছে গেছি। যেন এই বিষয়টা নিয়ে কেউ যেন আর জলগোলা না করে। আর মাথা ঠান্ডা রাখতে হবে। পুলিশ, বিডিও, এসডিও, আমাদের আরএমসি যারা রয়েছেন তাদের সকলকেই বিষয়টা ঘন ঘন জানাতে হবে। সর্বশেষ আমরা রয়েছি, আমাদের ফোন তো অল টাইম কাছে, এখানে কার্তিকবাবু এলে সকলেই আমাকে ফোন করে, আমি না ধরলে ঠিক মিনিট 10 পরে ওনাকে রিপিট করি যে কেন ফোন করেছি, বুঝেছেন? শেষ পর্যন্ত জানাবেন, তারপর মাথা গরম করবেন, তার আগে মাথা গরম করবেন না। আর মাথা গরম করে কোনোদিন মানে ইয়ে করা যায় না, এটুকু জেনে রাখবেন। মাথা ঠান্ডা। আমি যদি তখন মনে করতাম 4টে পুলিশ মেরে আর 4টে আমার বিরোধী দলকে মেরে আমি আন্দোলনে জিতবো, কোনোদিন জিততে পারতাম না। শান্তিপূর্ণভাবে আন্দোলন করে মানুষের সমর্থন আদায় করেছি আমি। আপনারা সকলে মিলে একটা পাড়ায় পাড়ায় র্যালি করুন না যে কৃষকদের ভাই আপনারা বাজারে আপনাকে ডিক্লেয়ার করতে হবে না, আপনি গ্রামে মাইক নিয়ে ঘুরবেন যে আপনারা 70টার বেশি মাল দেবেন না, 70টার কমও দেবেন না। কৃষকদের নীতিগত জায়গা আপনারা প্রতিষ্ঠিত করুন। এটা বলুন যে সরকারের সিদ্ধান্তকে মানুন, সরকার তো কৃষকের জন্য করছে। আপনাদের এখানে অনেকে বয়োজ্যেষ্ঠ রয়েছে, এই সরকার কৃষকের জন্য যা করেছে অন্য কোনো সরকার করেনি, আমি দায়িত্ব নিয়ে বলছি, ঠিক আছে? জানি, ধন্যবাদ।
এই বড় ধরনের বৈঠক শেষ হওয়ার পর চাষি সংগঠন তারা তাদের কি বলছে সেই বক্তব্যগুলো একটু শুনে নিন।
অন্যদিকে আপনারা সকলে জানেন সব ক্ষেত্রে নিলামে বিক্রি হলে যেটা সর্বোচ্চ দাম হবে সেটাই পণ্যের দাম, কিন্তু পান বাজারের ক্ষেত্রে সেটা হতো না, হয়ও নি এখনো পর্যন্ত। সেটা কি না, যা নিলামে দাম ধার্য হলো তার থেকে 15 থেকে 45% পর্যন্ত কমিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে এই সমস্ত বাজারগুলোর চালু নিয়ম। এই বিরুদ্ধে আমরা গভর্নমেন্টকে ব্যবস্থা নেওয়ার আবেদন করি। অন্যদিকে এই যে কমিশন, যে আড়তদাররা যারা মধ্যস্বত্বভোগী, যারা কমিশন, এই কমিশনটা মানে নজিরবিহীনভাবে 9% কমিশন। আমরা এই সরকারিভাবে যখন আলোচনায় বসেছিলাম, এই 9% কমিশনের ব্যাখ্যা দিতে গিয়ে এখানকার আড়তদাররাই বলেছিলেন যে এই 9% কমিশনের 3% নাকি বোনাস দেওয়া হয় যারা পাইকারি ক্রেতা, বিনা লাইসেন্সে যারা কোটি কোটি টাকার ব্যবসা করছে দেশব্যাপী, তাদেরকে আবার বোনাস দেওয়া হয় চাষিদের কাছ থেকে কেটে নিয়ে। আমরা এই অবৈধ এবং অনৈতিক ব্যবস্থাটি উচ্ছেদ করে সর্বোচ্চ 6% কমিশনের গভর্নমেন্ট সিদ্ধান্ত নিই, এই দাবিটা আমরা করে এসেছি। এর আগে যে দুটো গুরুত্বপূর্ণ সভা হয়েছে, মানে ত্রিপাক্ষিক সভা, সেখানে আপাতত পানের একক গুছি এবং যথার্থ অকশনের মূল্য অর্থাৎ রাইট ডাকে বিক্রির এই যে কথাটা, এই দুটোকে মান্যতা দিয়ে পরবর্তীকালে এই বর্ধিত কমিশন সংক্রান্ত বিষয়ে আলোচনা হবে বলে আমাদেরকে আশ্বাস।
সঙ্গে ছিলেন সরকারি আধিকারিকবৃন্দ, পুলিশ আধিকারিক, চারটে ব্লকের বিডিও সাহেব, সঙ্গে আমাদের চাষি প্রতিনিধি, আড়তদার প্রতিনিধি, পাইকারির প্রতিনিধি, সবাইয়ের সহযোগিতায় উপস্থিতিতে আজকের একটা সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। এটা আমাদের চাষিদের জন্যে যা আমরা অনেক দিন ধরে আশা করছিলাম সেটা আমরা পেয়েছি। সরকারিভাবে যে সিদ্ধান্ত হয়েছিল 15ই ডিসেম্বর 2024 থেকে ঘোষণা হবে রাইটে পান ডাক, সেটা ওনারা মন্ত্রী মহোদয় খোলাখুলিভাবে ডিক্লেয়ার করে দিয়েছেন যে রাইটে পান ডাক করতে হবে, কারোর পান কমানো যাবে না। 70টাটা একটা গুছি হবে, এই গুছিতে পান আমরা কেউ বেশিও দেব না, কেউ কমও দেব না। আমরা সমস্ত স্তরের পাইকারি আড়তদার চাষি আমরা সবাই এই সিদ্ধান্ত মেনে নিয়েছি। আর একটা সিদ্ধান্ত হয়েছে, ত্রিপাক্ষিক কমিটি কথা আমি বলেছিলাম সভাতে, সেটাও মাননীয় মন্ত্রী মহোদয় তারা সবাই আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন যে পরবর্তী সময় এসডিও সাহেবের নেতৃত্বে সমন্বয় সরকারি কমিটি একটা তৈরি করা হবে। এতে আমরা খুবই খুশি হয়েছি। বিক্ষিপ্তভাবে যে মার্কেটে ঘটনা ঘটে গিয়েছে, মন্ত্রী মহোদয়গণ উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গ আফসোস প্রকাশ করেছেন। পরিশেষে আমাদের দাবি সেটা করতে গিয়ে বিক্ষিপ্তভাবে যেটা ঘটনা ঘটে গিয়েছে আগামীতে যাতে না ঘটে, এর জন্য সমস্ত স্তরের জনগণ তথা পুলিশ তথা সরকারি আধিকারিক, বিডিও সাহেব তথা স্থানীয় এমএলএ বৃন্দ, পান চাষি, সেই সঙ্গে সঙ্গে আড়তদার এবং পাইকারি সবাইকে অনুরোধ করা হয়েছে যে এই রকম ঘটনা আর আগামী দিন যাতে না ঘটে। এবং এই সিদ্ধান্ত সবাইকে জানানোর জন্যে মাননীয় মন্ত্রী মহোদয় আগামী 23শে ফেব্রুয়ারি দিন ঘোষণা করেছেন, বিকাল 3টে RM market তথা সুন্দরবন পান মার্কেট যেটাকে আমরা বলি, ওই মার্কেটেই সভা হবে। এই সভাতে আমাদের পান চাষিদের কাছে অনুরোধ, আপনারা দলে দলে এই সভায় আপনারা যোগদান করবেন এবং মাননীয় মন্ত্রী মহোদয় নিজেই উপস্থিত থাকবেন। সরকারি কর্মচারী, সরকারি আধিকারিকবৃন্দ, পুলিশ তারা উপস্থিত থাকবেন, থেকে সমস্ত স্তরের চাষিদেরকে জানিয়ে দেবেন সরকারি ঘোষণা। এতে আমরা সবাই খুশি। অতএব আজকের এই সভাতে যে সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্ত আমরা সর্বসম্মত করে ক্রমে আমরা সবাই মেনে নিয়েছি। আমরা সরকারকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের পান চাষি যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের তরফ থেকে এই বক্তব্য আমি শেষ করছি।
হ্যাঁ, ঐক্যবদ্ধভাবে চাষিদেরকে আমরা একসঙ্গে করে আমরা যে দাবিটা সরকারের কাছে রাখতে চেয়েছিলাম, সরকার পক্ষই কিন্তু দুটো ভাগে ভাগ করেন তাদের দপ্তর। একটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত, আর একটা হচ্ছে ডেভেলপমেন্ট সংক্রান্ত। আমাদের বিক্রয় সংক্রান্ত যে বিষয়টা আপাতত ফয়সলার জন্য 6 বছর 7 বছর ধরে আমরা চালাচ্ছি। আজকের আশা করছি যে এরপরে আমাদের এটা সম্ভবত সমাধান হবে। দ্বিতীয় যে ধাপটা, আমাদের এই পানটা আমরা সুন্দরবনের এলাকায় কিন্তু বেশিরভাগ হয়, এখানে কিন্তু কারখানা নেই, কলকারখানা নেই, এখানে মানুষ প্রচণ্ড বেকার। এই বেকারত্ব ঘোচানোর একটি মাত্র উপায় কিন্তু এই পান চাষ। আমরা সরকারকে এটা দেখার ক্ষেত্রে যে আপনারা নজর দিন, আমরা কিছু বিকল্প ব্যবস্থাও বলেছি কী কীভাবে হতে পারে, এইগুলো বলেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন আপনাদের প্রথম দাবিটা মিটে যাক, তারপরে ও দাবি নিয়ে ভাবা যাবে। এই মতো করে আমরা করছি। আগামী দিনে যে 23শে ফেব্রুয়ারি আমাদের যে মিটিংটা হবে, সেই মিটিংয়ে অবশ্যই ওনারা সে কথাগুলো তুলবেন, আমরাও ওনাদেরকে সেই কথাগুলো আবারও স্মরণ করিয়ে দেবো আমাদেরকে কি কি করা দরকার। এই মতো করে আমাদের এটা চলছে। আজকের আপাতত আমরা দুটো ধাপ যে আমরা করেছিলাম আন্দোলনের দুটো ভাগ, সেই একটা ভাগের আপাতত সমাপ্তি ঘটতে চলেছে, আমরা অন্তত আশা করছি। এই হ্যাঁ, আমাদের কিন্তু আন্দোলন চলছে, কেননা অন্যান্য অনেক দাবি আছে, সেগুলো আমাদের ওনারাই বলেছেন আন্তরিকতার সাথে, আমাদের যেন মনে হয়েছিল যে ওনারা আন্তরিকতার সঙ্গে বলছেন এগুলো সলভেশন করা যাবে, এইটুকু।
আমার নাম কার্তিক দাস, আমি সারাবাংলা পান চাষি সমিতির একজন এক্সিকিউটিভ মেম্বার।
তো বন্ধুরা, যতটুকু ভিডিওর মাধ্যমে তুলে ধরার দরকার, যতটুকু ভিডিওর মাধ্যমে বলার দরকার, সঠিক তথ্য নিয়ে সঠিক ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটা সর্বস্তরে ছড়িয়ে দেবেন। আমি বুঝতে পারছি না যে গত বছর ধরে এতগুলো ভিডিও বানালাম, তাদের কাছে কি এই ভিডিওগুলো পৌঁছাচ্ছে না? তাদের কাছে কি এই চাষিদের কথা তুলে ধরার মতো যে ভাষা নিয়ে আমি ভিডিও করছি তাদের কাছে কি একবারও পৌঁছাচ্ছে না? কবে পৌঁছাবে, কবে তারা সজাগ হবে, সেই আশা নিয়ে কিন্তু আমরা আছি, আমরা সমস্ত চাষিরা আছি। তো আজকের পর্বটি এটুকুই। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পেরেছি। সরকারি নিয়মকে বহাল রাখুন, সেই নির্দেশেই পান বেচাকেনা শুরু করুন। আগামী দিনে এই নির্দিষ্ট পরিমাণের উপরে দ্রব্যমূল্য একদিন বৃদ্ধি হবে, পানের বাজার দিতেই হবে, এই আশ্বাস রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।